জুলাই মাসের পণ্য বিক্রি শুরু করেছে Trading Corporation of Bangladesh T C B. সারা দেশের এক কোটি পরিবার কার্ডধারীদের মধ্যে এই পণ্য বিক্রি করবে সরকারি সংস্থাটি। সকালে রাজধানী বনানীর আনসার ক্যাম্প মাঠ সংলগ্ন করাইল টিএনটি কলোনিতে এই কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন। এ দফায় পরিবার কার্ডধারী একজন ক্রেতা সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, পাঁচ কেজি চাল এবং দুই কেজি মসুর ডাল কিনতে পারবেন। এর মধ্যে প্রতি লিটার ভোজ্য তেলের দাম রাখা হবে একশো টাকা আর প্রতি কেজি চাল ত্রিশ টাকা এবং মসুর ডাল ষাট টাকা দরে বিক্রি করছে টিসিবি। সচিব জানান, স্মার্ট কার্ডের মাধ্যমে পণ্য বিক্রি উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে সবাইকে স্মার্ট কার্ডের আওতায় আনা হবে। টিসিবির পণ্য স্থায়ী দোকানে বিক্রির কার্যক্রমও চলছে। টিসিবির জন্য পেঁয়াজ আমদানির কথা ভাবছে সরকার। পণ্যের দাম স্থিতিশীল করতে মনিটরিং জোরদার করা হচ্ছে বলেও জানান বাণিজ্য সচিব।
টিসিবির পণ্য বাস্কেটে আমরা আরও কয়েকটি পণ্য যোগ করার চেষ্টা করছি, সেটি আমাদের সংগ্রহের বিভিন্ন প্রক্রিয়া বা ধাপগুলো চলমান আছে। তা আমরা আশা করব যে টিসিবির এই কার্যক্রম ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে, সেটা পরিমাণের দিক থেকেও এবং সংখ্যার দিক থেকেও আশা করছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।